আগামী পনেরোই ফেব্রুয়ারি শুরু হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম জমায়েত বিশ্ব ইজতেমা। তাবলিগ জামায়াতের দুই পক্ষে দ্বন্দ্ব থাকায় এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে এক পর্বে।
ইজতেমা আয়োজনে হাতে আর চার দিন সময় থাকলেও চট সংকটে ইজতেমা ময়দানের পঁচাত্তর শতাংশ প্যান্ডেল তৈরি এখনো বাকি। ফলে নির্ধারিত সময়ের আগে প্রস্তুতি শেষ না হওয়ার আশঙ্কা করছে ইজতেমা আয়োজক কমিটি। বিস্তারিত তালুকদার বিপ্লবের প্রতিবেদনে।
তাবলিগ জামাতের দুই পক্ষে দ্বন্দ্ব থাকায় এবারের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে এক পর্বে। সরকারের দশটি শর্ত মেনে ইজতেমার প্রস্তুতির কাজ শুরু করে দুই পক্ষ। শর্তে বলা হয়, পনেরো ও ষোলো ফেব্রুয়ারি ইজতেমার প্রথম পর্ব মাওলানা মোহাম্মদ জুবায়েরের তত্ত্বাবধানে পরিচালিত হবে, আর দ্বিতীয় পর্ব সতেরো ও আঠারোই ফেব্রুয়ারি কার্যক্রম পরিচালিত হবে সৈয়দ ওয়াসিকুল ইসলামের তত্ত্বাবধানে। সরজমিনে দেখা যায়, ইজতেমার ময়দানের বিশাল এলাকায় প্যান্ডেল, বিদ্যুতের তার টানা, রাস্তা নির্মাণ ও বয়ান মঞ্চ প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছেন তাবলিগ জামায়াতের প্রায় তিরিশ হাজার সাথী।
জিম্মাদার সাথীরা ওলামা একরাম সহ কাজ শুরু করে দিছে। প্রায় বিশ ত্রিশ হাজার লোক এখন অলরেডি কাজ করতেছে, এখন কাজ করতেছে।
তবে প্যান্ডেল তৈরিতে চট না পাওয়ায় মাঠের পঁচাত্তর শতাংশ সামিয়ানা টানানো এখনও বাকি রয়েছে।
আমাদের ময়দানে সেভেন্টি পার্সেন্ট জায়গা এখনো খালি আছে চটের কারণে। মেয়র মহোদয়ের কাছে এবং সরকারের কাছে যে প্রসেসিংয়ের জন্য যেন ইজতেমা আমাদের কোনো কারণে ক্ষতিগ্রস্ত না হয়।
পুলিশ জানায়, ইজতেমা ঘিরে নজিরবিহীন ও নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
গোয়েন্দা বাহিনীগুলো কাজ করতেছে। আমাদের কোনো নেগেটিভ কোনো ইয়ে আমাদের তথ্য আপাতত নেই, সব কিছু স্বাভাবিক আছে।
বিশ্ব ইজতেমা ঘিরে সব রকমের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানালেন স্থানীয় সংসদ সদস্য এবং যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ হাসান রাসেল।
একটা প্যান্ডেল তৈরি করতে আগে এক দেড় মাস সময় লাগতো, এখন যেহেতু এটা এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে করতে হচ্ছে, এই কারণে হয়তো একটু কিছুটা মানে একটু তাড়াহুড়া বা একটু কিছু থাকবেই।
উনিশশো সাতষট্টি সাল থেকে নিয়মিতভাবে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়ে আসছে। তবে এবছরই তাবলিগ জামায়াতের মধ্যে অভ্যন্তরীণ কোন্দলের কারণে এই ইজতেমা আয়োজনের বিষয়টি সংকটে পড়ে এবং এবার তাবলিগ জামায়াতের এই ইজতেমার আখিরি মুনাজাতে বিশ্ব উম্মাহর জন্য শান্তি কামনার পাশাপাশি তাবলিগ জামায়াতের মধ্যে বিবাদমান দ্বন্দ্বের স্থায়ী অবসান হবে এমনটি প্রত্যাশা করছেন এই ইজতেমায় অংশ নেয়া সাধারণ মুসল্লিরা। Talukdar Biplob, news twenty four, Tongi, Gazipur.